আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে নিয়ে চলে আসলাম আপনাদের সম্মুখে আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যে ফ্ল্যাটটি দেখাবো সেই হোটেলটির নাম হচ্ছে সমুদ্রপুরী রিসোর্ট। সেটার লিফটের চারতলায় একটি ফ্ল্যাট দেখাবো আপনাদেরকে। তো সবাই বিস্তারিত দেখতে থাকুন, রুমের রেন্ট কত টাকা এবং সাথে কি কি পাচ্ছেন সকল তথ্য থাকছে ভিডিওতে। তো এখন আমি রুমে প্রবেশ করছি। প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটি সোফা আছে এখানে। এখানে আপনারা এসে বসতে পারবেন এবং এখানে একটি ড্রয়িং আছে, আর এখানে আছে একটি ড্রয়িং রুম, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এবং এখানে আছে একটি পাখা এবং এদিকে আছে লাইট, এদিকে আপনারা জুতা টুতা এগুলো রাখতে পারবেন। আর এখানে আছে একটি বেড, মানে এটি হচ্ছে টু বেডের একটি ফ্ল্যাট, ড্রয়িং রুম একটা আর হচ্ছে দুইটা রুম থাকবে। দেখতে পাচ্ছেন রুমটি অনেক বড় এবং অনেক রাজকীয় একটি খাট। তো এদিকে আছে একটি মিরর আছে, এখানে আছে একটি স্ট্যান্ড, আর এখানে আছে একটা আলমিরা, এখানে আছে আর একটি বক্স, আর এসি আছে। আপনারা এসি নন এসি দুইটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এদিকে আছে একটি অ্যাটাচ ওয়াশরুম। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি অনেক ক্লিন এবং অনেক পরিচ্ছন্ন, হাই কমোড থাকবে। এখানে একটি মিরর আছে, আবার একটি বেসিনও পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে দ্বিতীয় যে রুমটি আছে সেটি দেখাবো। তো এ হচ্ছে একটি রুম আর এটি হচ্ছে দ্বিতীয় রুমটি। তো এখন আমি দ্বিতীয় রুমটিতে প্রবেশ করতেছি। দেখতে পাচ্ছেন এই রুমটি অনেক রাজকীয় একটি রুম এবং অনেক সুন্দর একটি রুম। এই রুমে আছে একটি এসি এবং একটি লাইট থাকবে, আবার পাখা থাকবে। এদিক দিয়ে আছে আর একটি লাইট, আর এদিক দিয়ে আছে একটি ডিম লাইট। তো এখানে একটি মিরর আছে, আপনারা দেখতে পাচ্ছেন মিররটি অনেক সুন্দর। এখানে আলমিরা আছে, সেম বক্স আছে। তো এই রুমটির সাথে অ্যাটাচ ওয়াশরুম নেই, তবে ওয়াশরুমটি হচ্ছে রুমের বাইরে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুম।
আর এখানে হচ্ছে একটি বারান্দা, আর এখানে হচ্ছে হচ্ছে কিচেন। আপনারা যদি চান যে কিচেন রুমে যারা রান্না বান্না করে খেতে চান, হ্যাঁ, এখানে রান্না বান্না করেও খাওয়ার ব্যবস্থা আছে। যদি আপনারা চান তাহলে সেটাও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই রুমটির রেন্ট হচ্ছে ঈদের আগে যদি আপনারা আসেন, হ্যাঁ, তাহলে হচ্ছে পাবেন আপনারা এসি যদি নেন তাহলে পাবেন পঁচিশশো টাকা, আর যদি নন এসি নেন তাহলে পাবেন দুই হাজার টাকায়। তো এই হচ্ছে একটি রুম, আর এখানে হচ্ছে একটি রুম, আর এখানে হচ্ছে আপনার সোফা, ডাইনিং টাইনিং এগুলো আছে। তো আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। আমাদের hotel location Sugandha point, long beach five star হোটেলের অপোজিট সাইডে, সমুদ্রফরি রিসোর্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।